এই কোরআন প্রতিষ্ঠিত করার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে দমদম শহীদ হয়েছে, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, সাহাবীগণ জীবন দিয়েছেন, ইমাম আবু হানিফা জীবন দিয়েছেন, বাংলার জমিনে অসংখ্য আলেম ওলামা জীবন দিয়েছেন। আবার যদি ইসলামের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য জীবন দিতে হয় তাহলে রাজি আছেন কারা কারা? একটু হাত তুলে দেখান কারা কারা। আমরা রাজি আছি না? প্রিয় বন্ধুগণ আমার, এই কোরআন একমাত্র মানুষের হিদায়াতের চাবিকাঠি, ঠিক কিনা? এই কোরআন কি শুধুমাত্র মুসলমানের জন্য নাজিল হয়েছে বলেন তো? মুসলমানের জন্য নাজিল হয় না। এই কোরআন বিশ্ববাসী হুদান লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন নাজিল হয়েছে গোটা মানব জাতির জন্য। এই কোরআন নাজিল হয়েছে সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা হালাল কোনটা হারাম, ঠিক কিনা? সুতরাং এই কোরআন মুসলমানের হৃদয়ের স্পন্দন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নামক যে গাইডলাইন আমাদের কাছে দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন মানুষকে আলোর পথ দেখায়, ঠিক কিনা? যে সমস্ত মানুষগুলো অন্ধকারে নিমজ্জিত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে নাযিল করে, হাবিবকে প্রেরণ করে তার উপরে কোরআন নামক গাইডলাইন নাযিল করে আল্লাহ পাক বললেন, এই কোরআন যারা মানবে, কোরআনের বিধান যারা তাদের জীবনে বাস্তবায়িত করবে, আমি আল্লাহ তোমাদের কি বলে দিলাম, এই কোরআন তোমরা যে পথভ্রষ্ট ছিলে, তোমাদের পথভ্রষ্টতার পথ থেকে তোমাদেরকে ন্যায়ের প্রতি আনার তৌফিক দান করে দেবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই কোরআন নাজিল হয়েছেন মানুষের মুক্তির জন্য, মানুষের শান্তির জন্য, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ বলেন, হে আমার রাসূল, এই কোরআন আমি নাজিল করে নাই, যা এজন্য তোমার জন্য তোমার কাছে নাজিল করে নাই যে তোমার ভাগ্য তোমার ভাগ্য তোমার ভাগ্য নষ্ট হয়ে যাবে, তোমাকে কষ্টদায়ক করবে, তুমি কষ্ট পাবে, তোমার উম্মতরা কষ্ট হবে। আমি কোরআন এজন্য নাযিল করেছি শুধুমাত্র মুসলমানের ভাগ্য পরিবর্তনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কোরআন তোমাদের ভাগ্য পরিবর্তন করে দেবে। এই আয়াত যখন নাযিল হয়, এই আয়াতের বাস্তবে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শোনালেন, তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, হযরত ওমর ফারুক বললেন, এই কোরআন যাদের কাছে থাকবে তারা যদি জিরো হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হিরো বানিয়ে দেবে। আর যদি পৃথিবীতে এমন কোন মানুষ রয়েছে যারা এই কোরআনের বিরুদ্ধে করবে, কোরআনের আইন দুনিয়াতে বাস্তবায়িত হওয়ার যাতে না দেওয়া যায় এজন্য চক্রান্ত করবে, কোরআনকে দুনিয়ার বুক থেকে, দুনিয়ার মানচিত্র থেকে মুছে দিতে চাইবে, তারা যদি হিরো হয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিরো বানিয়ে দেবে। এটা কি আল্লাহ পারেন না আমাদেরকে? আমরা অনেক, আমাদের অনেক ক্ষমতা রয়েছে, আমরা অনেকের ক্ষমতার দাপটে দুনিয়ায় চলি, আমরা মনে করি আমরা যা করবো সেটাই সব, কিন্তু আমরা যতই হিরো হই না কেন এই কোরআনের বিরুদ্ধে চলে গেলে কিন্তু আপনাকে আল্লাহ পাক ওই যে তাল গাছ তোলায় কি ঘাড় ধরে নিচে নামাই দিতে পারে। এজন্য আপনারা যারা কোরআনকে ভালোবাসেন তারা যদি জিরো হয়, আল্লাহ পাক বললেন তাদেরকে আমি কি করে দেবো? হিরো বানিয়ে দেবো। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ পাক বললেন এই কোরআন যদি তোমরা ফলো করো, এই কোরআনের আইন যদি তোমরা মেনে নাও, তাহলে তোমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কিন্তু একটা বিষয় তোমরা মাথায় রাখবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে যারা ঈমান আনয়ন করে আমি তাদেরকে কিন্তু বড় বড় পরীক্ষায় ফেলবো। কি করবেন? যার যত ঈমান বেশি তার তত পরীক্ষা বেশি হবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি নিশ্চয় তোমাদেরকে পরীক্ষা করব। কি করবে? আমাদের পরীক্ষা করবে। এটাই কিন্তু বাস্তব। আমরা যখন বিপদে পড়ি তখন আমরা কিন্তু অনেকেই এমন এমন কথা বলি যে আল্লাহর সাথে শিরিক হয়ে যায়। আল্লাহ বললেন আমি তোমাদের পরীক্ষা করব। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করব, ভয় ভীতির মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, জানমালের মাধ্যমে, ফল ফলাদি বিনষ্টের মাধ্যমে। অনেক সময় দেখবেন আমরা আমাদের ভিতরে যারা চাষি আছে, যখন বৃষ্টির প্রয়োজন তখন বৃষ্টি হয় না, আর যখন বৃষ্টির প্রয়োজন হয় না তখনই বৃষ্টি হয়, ঠিক কিনা? আপনার ধান এত সুন্দর হয়েছে, মানে কাটার মৌসুম, তখন তো বৃষ্টির প্রয়োজন হয় না, তখন বৃষ্টি আসে, এসে ফসলগুলো কি একটু নষ্ট হয়ে যায়, তখন আমাদের সবর করতে হবে। কারণ আল্লাহ বললেন ইন্নাল্লাহা সাবিরিন। আল্লাহ পাক কি ধৈর্যশীলদের কি করে? ভালোবাসেন, পছন্দ করেন। এই জন্য আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যারা সবর করে তাদেরকে কি করতে বলছে? রাসূল কে বলেছেন সুসংবাদ দিতে বলছে। ভাইরা আমার, এই জন্য আমাদের প্রত্যেক কাজে সবর করতে হবে। আমাদের কাছে পরীক্ষা সব সময় চলে আসবে। আপনি এক সময় গরিব ছিলেন, আল্লাহ আপনাকে সম্পদ দিলেন, দিয়ে আপনাকে পরীক্ষা করবে যে আমাদের ভিতরে যে কুরবানির মৌসুম গেছে, আমাদের ভিতরে অনেক অসহায় ছিল, তারা কিন্তু এখন সম্পদশালী হয়ে গেছে, কিন্তু তারা কুরবানি নেয় না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি হাদিস, বনি ইসরাঈলের জামানায় আল্লাহ রাব্বুল আলামিন তিনজন ব্যক্তিকে পরীক্ষা করেছিলেন। আপনাদের অবশ্যই জানা, তিনজন লোক ছিল, একজন কুষ্ঠরোগী, একজন টাকওয়ালা, আর একজন অন্ধ ব্যক্তি। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন তাদেরকে পরীক্ষা নিতেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে ফেরেশতা প্রেরণ করলেন। সর্বপ্রথম কুষ্ঠরোগীর কাছে গেলেন। ফেরেশতা কুষ্ঠরোগীর কাছে গেল, যাওয়ার পরে বলল, সালাম বিনিময়ের পরে বলল, তোমার কাছে সবচেয়ে প্রিয় কি, তোমার কাছে সবচেয়ে কি ভালো লাগে? ওই ব্যক্তি জবাব দিল, যদি আমার এই কুষ্ঠ রোগটা যদি ভালো হয়ে যায়, এটাই আমার কাছে সবচেয়ে চাওয়া, এটাই হচ্ছে আমার কাছে পাওয়া। আল্লাহর ফেরেশতা ওই ব্যক্তির গায়ে হাত বুলায় দিলেন, সঙ্গে সঙ্গে তার কুষ্ঠ রোগ আল্লাহ পাক ভালো করে দিলেন। ফেরেশতা তাকে প্রশ্ন করল, তোমার কাছে এই দুনিয়ার ভিতরে কোন বস্তু, কোন সম্পদ তোমার কাছে প্রিয়? লোকটি জবাব দিল, উট। অন্য একটি রেওয়াতে এসেছে গাভী গরু। তাকে আল্লাহ পাক একটি উট কিংবা গাভী দান করলেন। সংক্ষেপে বলছি, আল্লাহর ফেরেশতা কুষ্ঠরোগীর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল ধবল ব্যক্তির টাকওয়ালার কাছে। টাকওয়ালা মাথা বিশিষ্ট টাক, যার মাথায় চুল না থাকে না তাকে বলে টাক। লোকটির কাছে বলল, তোমার কাছে পছন্দ কি? লোকটি বলল, আল্লাহ পাক যদি আমাকে মাথা ভরা চুল দিত তাহলে আমি অনেক আনন্দ পেতাম। ওই ব্যক্তির টাকওয়ালা ব্যক্তির মাথার উপরে হাত বোলাই দিলেন, চুল উঠল, চুল গজালো। লোকটিকে আবার বলল, তোমার কাছে পছন্দ নাকি সম্পদ? লোকটি বলল, আমাকে একটি গাভী কিংবা উট কিংবা ছাগল, যাই হোক একটা পশু তাকে দেবে। আল্লাহর এই হাদিসের ভিতরে এসেছে, তাকে একটি গাভী দান করলেন। কি দান করলেন? প্রথম ব্যক্তির উট, দ্বিতীয় ব্যক্তির গাভী, তিন নম্বর ব্যক্তি অন্ধ লোক, তার কাছে একই প্রশ্ন করলো। লোকটি বললো, আমার চোখ যদি ভালো হয়ে যেত। হাত বলে দিলেন, চোখ ভালো হয়ে গেলেন। তার সম্পদ কি বল? তাকে দেব একটি ছাগল, বকরি। তিনজনকে তিনটা সম্পদ দিয়ে লোকটি চলে গেল। ফেরেশতা, মানবরূপী ফেরেশতা চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই সম্পদের মাধ্যমে তাদেরকে অনেক সম্পদশালী করে দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করার জন্য আবার সেই ফেরেশতাকে পাঠালেন।